হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের সামনে আজকে আমি নিয়ে এসেছি একটি কুমড়োর রেসিপি। আশা করছি রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। কোনো মশলা ছাড়াই এটা আমি বানিয়েছি। তো তোমরা একটু দেখো, রেসিপিটি এতটাই স্বাদের হয়, বাড়ির বাচ্চারা খেতে খুব পছন্দ করবে এটা। তো প্রথমে আমি কুমড়োটা কেটে নিচ্ছি। তো এই কুমড়োটা একটু কাঁচা, মানে আমাদের বাড়ির পাশে একজনের গাছ হয়েছিল, তো সে দিয়েছিল। তো যাই হোক, আমি সেই কুমড়োটা দিয়ে আজকে এই রেসিপিটা করছি। পাকা কুমড়ো দিয়ে ভালো হয়, কালারটা সুন্দর আসে। তো এটা কাঁচা কুমড়ো। তো কুমড়োগুলো আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিতে কোনো মশলা দিতে হয় না। অনেকেই আছে মশলা পছন্দ করে না, তো এটাকে তোমরা ভাজাও বলতে পারো, আবার তরকারিও বলতে পারো। এই রেসিপিটি এতটা স্বাদের হয় যে এটা দিয়ে মানে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। তো চলো দেখা যাক আমি কিভাবে করছি। কুমড়োর মাঝখানটা পরিষ্কার করে কুমড়োগুলো ভালো করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এটাতে তোমরা আলুও দিতে পারো, আমি আলু দিইনি। তো তোমাদের যদি পছন্দ হয় আলুটা, তোমরা আলুও দিতে পারো। এই কুমড়োর মতনই একটু ছোট ছোট করে কেটে আলু দিতে পারো। এই যে কুমড়োগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি একটা বড় মাপের একটা পেঁয়াজ, পেঁয়াজটাও কুচি করে নিয়েছি। এটি খুবই সহজ রান্না করা আর খেতেও খুবই স্বাদের হয়। কড়া বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে তেল, পাঁচফোড়ন দিচ্ছি, সামান্য পরিমাণ, সামান্য বলতে এক চামচ পরিমাণে মেপে দিলেই হবে। পাঁচফোড়নটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। তার সঙ্গে আমি দেব কয়েকটা কাঁচা লঙ্কা, কারণ তোমরা তো জানোই আমরা বেশিরভাগটা কাঁচা লঙ্কাই খাই। তো তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো ফোড়নে। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর এই পেঁয়াজ যেগুলো কুচি করা ছিল সেগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। দেখো একটু লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। কাঁচা লঙ্কাগুলোও ভাজা হয়ে গেছে, সবই ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। প্রয়োজন মতো হলুদ, স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে দেবো। ঢাকা সরিয়ে নিয়েছি। দেখো কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এবার খন্তা দিয়ে একটু চেপে চেপে দেবো, তাহলে কিছুটা মানে গলে যাবে, তাহলে একটু গ্রেভি টাইপের হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই যে দেখো কুমড়োগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। খন্তা দিয়ে চেপে দিলে ভালো হয়, বেশ মাখো মাখো হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই সবজিটা তোমরা রুটি দিয়েও খেতে পারো, ভাত দিয়েও খেতে পারো। রুটি দিয়ে খেতেও তো এত স্বাদ লাগে, মানে বলার মতো নেই বন্ধুরা। তোমরা একবার করে খেয়ে দেখো, এটাতে কোনো ঝামেলা নেই আর বেশি সময়ও লাগে না, অল্প সময়েই হয়ে যায়। তোমরা পারলে একবার অবশ্যই করে খেয়ে দেখো, দেখবে খুব ভালো লাগে। এর মধ্যে সামান্য পরিমাণে চিনি দিতে হয়, অল্প পরিমাণে। কুমড়ো তো এমনিতেই মিষ্টি হয়, আমার কুমড়োটা যেহেতু একটু কাঁচা কুমড়ো তাই একটু পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আর তোমরা চিনিটা অপশনাল, তোমরা যদি চাও দেবে, না চাও না দেবে। এই আমার দেখো কুমড়ো রেসিপিটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এই যে দেখো এতটাই সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুন্দর। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। যারা নতুন বন্ধু এসেছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটনটা টিপে দিয়ে পাশে থেকো। আজকে এটুকুই, টাটা, সবাই ভালো থেকো।